শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK news Bangla, A K news Facebook লাইভে, আর উপস্থিত হয়েছি মথুরাপুর লোকসভা কেন্দ্রে। এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে মথুরাপুর লোকসভার যে আইএসএফ অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে প্রার্থী আছে তিনি উপস্থিত হয়েছে এই জায়গায়। আজকে কর্মীদের নিয়ে তা বৈঠক আছে, সেই মতো দেখতে পাচ্ছি যে আমরা আইএসএফ এর যে প্রার্থী আছে উনি উপস্থিত হয়েছেন।
আশিকুর।
আপনারা সরাসরি একদম দেখছেন মথুরাপুর মথুরাপুর কুলপি যে বাজারটা আছে সেই ছোট্ট বাজারের সামনেই সেই জায়গায় দেখতে পাচ্ছেন মথুরাপুরের যে আইএসএফ প্রার্থী উনি দাঁড়িয়ে আছেন আমার সামনে। আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব। এই লড়াইটাকে কেমন ভাবে দেখছেন এবারে?
লড়াই বলতে আমরা জয়ের ব্যাপারে নিশ্চিত।
হুম
হ্যাঁ, লড়াই কোনো লড়াই সহজ নয়, আবার কোনো লড়াই কঠিন নয়। আমাদের যে লড়াই, এই লড়াই হচ্ছে মথুরাপুরবাসীর জন্য লড়াই। মথুরাপুরবাসীরা ডিসিশন নেবেন যে কাকে পার্লামেন্টে পাঠাবেন, একজন মথুরাপুরবাসী হয়ে কথা বলার লোকজন না রাজনৈতিকভাবে যিনি অদক্ষ তাকে পাঠাবেন। মথুরাপুরবাসীর হয়ে কথা বলার জন্য একজন সুশিক্ষিত লোক দরকার, আর অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট সেটাই মনে হয় আমাকে বেছে নিয়েছেন। এবার ডিসিশনটা হচ্ছে মথুরাপুরবাসীর।
মথুরাপুরে যে কটা যে যে সাতটি থানা আপনার আন্ডারে পড়েছে, সাত থেকে আটটা, সেই থানাগুলো একটু পাবলিকদের জন্য একটু বলুন। হ্যাঁ, দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি, বলুন কোন কোন থানা আপনার আন্ডারে পড়েছে?
হ্যাঁ,
মোবাইলে যখন আপনি এ করবেন এইভাবে ধরবেন, তাহলে সব মিডিয়াকেও দেওয়া যাবে।
মথুরাপুরে পাথর প্রতিমা, পাথর প্রতিমা, সাগর, কুলপি,
সে হলো ওটাও।
হ্যাঁ,
আপনার কাকদ্বীপ, মন্দির বাজার, আর হচ্ছে রায়দিঘি, রায়দিঘি, আর হচ্ছে কি মগরাহাট পশ্চিম।
এই যে আপনার এই যে লোকসভা কেন্দ্র আছে, এই লোকসভায় কতগুলো কত ভোট আছে আপনার ধারণা আছে?
এখানে হ্যাঁ ধারণা আছে অবশ্যই। এখানে সাড়ে ষোলো লাখ ভোটার আছে। এর আগের বার লোকসভাতে আপনার সাড়ে চোদ্দ লাখ ভোট পোলিং হয়েছিল।
হুম, সাড়ে চোদ্দ লাখ ভোট পোলিং হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, সাড়ে ষোলো লাখ ভোটার আছেন এখানে।
সাড়ে ষোলো লাখ ভোটার আছে। জয়ের বিষয়ে আপনারা কতটা?
একদম একশো পার্সেন্ট নিশ্চিত, একশো পার্সেন্ট নিশ্চিত। এটুকু বলতে পারি।
আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।
আপনি কর্মীদের উচ্ছ্বাস দেখে বুঝতে পারছেন যে আমরা জয়ের ব্যাপারে কতটা নিশ্চিত।
আমরা বেশ আট ন মাস আগে যখন ভারতবর্ষে পাঁচশো তেতাল্লিশটা লোকসভা সিট আছে, দু হাজার চব্বিশে লোকসভা এটা সবাই জানে, সেই লোকসভা শুরু হওয়ার পাঁচ থেকে সাত মাস আগে Naushad Siddiqui বলে যে ডায়মন্ড হারবার থেকে দাঁড়াবো, ভোটে দাঁড়াবো, কিন্তু ইলেকশন কমিশন ভোট ঘোষণা করে দিয়েছে দু হাজার চব্বিশে।
হুম,
সেই জায়গায় Naushad Siddiqui এখনো দাঁড়াবে কি?
দু হাজার একুশে, ও এটা চব্বিশে, হ্যাঁ।
হ্যাঁ, দু হাজার চব্বিশে Naushad Siddiqui আদৌ ভোটে দাঁড়াবে কিনা সেটা সন্দিহান আছে।
হুম,
যদি নাকি না দাঁড়ায় তাহলে মানে এই যে আইএসএফ এর কর্মী সমর্থক আছে তাদের মনে কতটা প্রভাব পড়বে বলে আপনি মনে করেন?
না দেখুন, এটা দাঁড়ানো বা না দাঁড়ানোর ব্যাপারটা আমাদের স্টিয়ারিং কমিটি আছে, আমাদের রাজ্য কমিটি আছে, একা এটা সিদ্ধান্তর ব্যাপার নয় সেটা। এবার আমাদের দল যেটা সিদ্ধান্ত নেবেন, আমাদের Naushad Siddiqui সাহেব সেই সিদ্ধান্তই হাঁটবেন আশা করি।
Naushad Siddiqui দলের চেয়ারম্যান, এখন যদি উনি বলে যে দল আমায় অনুমতি দিলে তবে বসবো, এই এই সস্তারা খাবার কি মানুষ খাবে?
হুম, হ্যাঁ, না, এটা সস্তার খাবার কি আছে? দল কখনো এককভাবে চলতে পারে না, একা আমার কথা বা অন্য কারো কথা চলে না।
একা বলেনি।
আমাদের অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট হচ্ছে গিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে চলে। আমাদের কমিটি আছে, কমিটি সিদ্ধান্ত নেয়, শুধুমাত্র চেয়ারম্যানের কথায় চলে না বা একতান্ত্রিক চলে না। সেটা এক না একতন্ত্র আমাদের অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্টের কোনো জায়গা নেই, আমাদের গণতান্ত্রিক দল।
এই যে দেখুন যে মুভি, সিনেমা মুভি বার হয় দেখেছেন তো, ভালো ভালো মুভি বার হলে শাহরুখ খান, হৃতিক রোশন, আমির খান, ভালো মুভি ভাবলে যারা মুভি প্রেমী, যারা ভক্ত থাকে, তারা আগে থেকে গিয়ে সিনেমাটা বুকিং করে নেয় যে আমি সিনেমাটা ফার্স্ট শোয়ে দেখবো কি নাইট শো দেখবো।
হুম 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 হুম
তো Naushad Siddiqui সাহেব যখন ডায়মন্ড হারবারে আট ন মাস আগেই বলে দিয়েছে আমি সেই জায়গায় দাঁড়াবো, তাহলে ওই জায়গায় কে দাঁড়ালো না দাঁড়ালো দেখার দরকার নেই, আগে গিয়ে ওনাকে ওই জায়গায় ঘোষণা করে দেওয়া উচিত যে আমি দাঁড়িয়ে গেছি, তাহলে তো কর্মীদের মনোভাব বাড়বে।
দেখুন দেখুন লোকসভা একটা পার্লামেন্ট, এখানে কিন্তু না সিনেমার সাথে তুলনা করা যায় না। আমি প্রথমেই বলবো এখানে হচ্ছে পার্লামেন্টে কথা হবে মানুষের সুখ দুঃখের, মানুষের অসুবিধার কথা। অতএব আমি এখানে মুভির সাথে এই মানুষের জনজীবনের আমি তুলনা করব না।
ওই ওরাই করবে, ওরাই করবে না।
সর্বশেষে আপনি যেহেতু আটজন প্রার্থী ঘোষণা হয়েছে আইএসএফ এর পক্ষ থেকে, Naushad Siddiqui সাহেব থাকায় ঘোষণা করেছেন, তো আপনি যেহেতু রাজ্য কমিটি অবশ্যই আছেন, সেই জায়গায় আটজনের মধ্যে আপনি একজন প্রার্থী, শেষমেশ কি মনে হয়, আপনি কি মনে করেন যে Naushad Siddiqui ডায়মন্ড হারবার থেকে আদৌ কি দাঁড়াবে?
হুম হুম আমি তো প্রথমে আপনাকে বলে দিয়েছি, আপনি সেই একই কথা বলছেন ঘুরিয়ে। এইভাবে না, আমি তো বলেছি আমাদের গণতান্ত্রিক দল অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট, আমাদের সেই রাজ্য কমিটিতে যা সিদ্ধান্ত হবে সবাই শিরোধার্য। সেখানে আমাদের এখানে যারা প্রত্যেকটা কর্মী আছেন সবাই, আমি শুদ্ধ সবাই, আমরা সেই কমিটির উপর সিদ্ধান্ত ছেড়ে দিয়েছি।
শেষমেশ যদি উনি না দাঁড়ান সেই জায়গায়?
না, আমি সম্ভাবনার কথা কোনো বলবো না, বিতর্ক হোক এই কথা বলবো না, আপনারা এটা নিয়ে খবর করবেন সেটা চাই না।
না না, এমন প্রশ্ন করবেন না, প্রথমবারে
আমি মথুরাপুরে উন্নয়ন করতে এসেছি, আমার এইটাই হচ্ছে শেষ কথা।
এই যে
হ্যাঁ
এমন প্রশ্ন করবেন না যে উনি ইয়ে হয়ে
আজকের কি এখান থেকে প্রচার আপনি শুরু করছেন, প্রথম প্রচার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অসম্মানিত।
কত জায়গা প্রচার করবেন বলে মনে করছেন?
হ্যাঁ আজকে এখান থেকে আমার প্রচার শুরু। হ্যাঁ, একদম ডোর টু ডোর, সাতটা যে বিধানসভা আছে একদম প্রত্যেকটা মানুষের বাড়িতে গিয়ে, বাড়ি বাড়ি গিয়ে আমরা প্রচার করব।
অনেকেই সোশ্যাল মিডিয়া কমেন্ট করছে যে আপনাকে অনেকেই চেনেন না, যদি আপনার রাজনীতি কেরিয়ার বা যেখান থেকে উঠে এসেছেন সেই তথ্যটা যদি একটু ছোট করে বলেন।
হ্যাঁ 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 বলবো। আমি হচ্ছে একজন প্রান্তিক শ্রেণীর মানুষ, এসসি মানে তপশিলি জাতি অন্তর্ভুক্ত, একদম পিছিয়ে পড়া প্রান্তিক মানুষ। আমাদের আইএসএফ কর্মীরা যারা আছেন ওনারাও প্রান্তিক শ্রেণীর মুসলিম সম্প্রদায়। সেই পিছিয়ে আসা থেকেই লড়াই করতে করতে আজকে আমি একটা কলেজে পড়াই। আজকে মনে হয়েছে আমার দেশের জন্য, আমাদের রাজ্যের জন্য, যেভাবে আমাদের আমরা পিছিয়ে আছি প্রান্তিক শ্রেণীর মানুষরা, এসটি এসসি মুসলিমরা, তাদের হয়ে কাজ করব। আর সেই কথাকে মান্যতা দিয়ে আমাদের party All India Secular Front Naushad Siddiqui সাহেব আমাকে দায়িত্ব দিয়েছেন মথুরাপুর লোকসভাতে লড়ার জন্য।
গত উনিশ সালে লোকসভা ভোটে অনেক মানে ভোটার কম ছিল এবং নতুন যারা ইয়ং জেনারেশন যারা এসছেন ভোটার ভোট অধিকার দেবেন দু হাজার চব্বিশে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
হুম তাদের উদ্দেশ্যে একটাই বলবো, রাজনীতিতে আসুন, সৌজন্যের রাজনীতি করুন, আর সেই জন্য অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্টকে বেছে নিন। একমাত্র রক্তপাত শূন্য যদি কোনো রাজনীতি হয় সেটা হচ্ছে আমাদের অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট। আমরা কোনো রক্তপাতে বিশ্বাসী নই, আমরা কোনো পঞ্চায়েতে কারো জোর করে কোনো বুথ দখল করিনি, আমরা সৌজন্যের রাজনীতি করি। প্রত্যেকটা মানুষের ভোটাধিকার দেওয়ার আমরা দাবি রাখি।
দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে একেবারে রাজ্যের মধ্যে বলা যায় যে দক্ষিণ চব্বিশ পরগনায় একাধিক মানুষ বিধানসভা থেকে পঞ্চায়েত থেকে শুরু করে তারা ঘর ছাড়া আছে।
হুম
এই যে লোকসভা, যারা এখনো ঘরে ফিরতে পারছেন না, তাদের উদ্দেশ্যে কি বলবে?
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে এটাই বলবো, বয়কট করুন তৃণমূলকে, বয়কট করুন বিজেপিকে। কেন্দ্র সরকার কি করছে? কেন্দ্র সরকারও দায়বর্তা, এটা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো। কেউ যদি ভোট না দিতে গিয়ে ঘর ছাড়া হয় তার দায় কিন্তু বিজেপি সরকারকে নিতে হবে। কারোর হাতে যদি রক্ত লেগে থাকে তার দায় কিন্তু বিজেপি সরকারকে নিতে হবে। শুধুমাত্র টিএমসি সরকারকে বললে হবে না যে রাজ্য ঠিক করে চালাতে পারছে না, তার দায় কিন্তু বিজেপি সরকারের। যে মোদী সরকার বলেন দেশ আগে বাড় রাহা হ্যায়, কিন্তু এখানে দেখা যাচ্ছে মানুষ ঘর ছেড়ে পালিয়ে যাচ্ছে উন্নয়নের চোটে, তার দায় কিন্তু মোদী সরকারকে নিতে হবে। এবার মানুষকে ভাবতে হবে এই সরকার ব্যর্থ। বিজেপি সরকার যেমন সেন্ট্রালে ব্যর্থ, রাজ্য সরকারও ব্যর্থ। রাজ্য সরকার দুর্নীতিগ্রস্ত, আর কেন্দ্রীয় সরকার হচ্ছে কেন্দ্রীয় সরকার হচ্ছে তুষ্টিকরণের রাজনীতি করছে, সমঝোতার রাজনীতি করছে।
এই যে প্রার্থী হয়ে আসার পরে কেমন উৎসাহ দেখছেন মানুষের মধ্যে?
তাকে
আমার তো উৎসাহ অনেক বেশি, আমাদের কর্মীদের দেখে আমার উৎসাহ অনেক বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে। আমি জয়ের ব্যাপারে একশো পার্সেন্ট নিশ্চিত। আমি বলবো মথুরাপুরবাসীকে অনুরোধ করব যে আপনারা একটা বার সুযোগ দিন এই অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্টকে। যেমন আমাদের নওশাদ ভাই বিধানসভাতে একা বিরোধী হিসেবে কাঁপিয়ে দিচ্ছেন, ঠিক এখান থেকে যদি জিততে পারি আমি মথুরাপুর বাসীর হয়েই দিল্লি সংসদে কথা বলবো।
ঠিক আছে, আপনার নাম এবং পরিচয়?
আমি হচ্ছে Ajay Kumar Das, all India secular ফ্রন্টের মনোনীত প্রার্থী মথুরাপুর।